উত্তরা দিয়াবাড়ি জেলার ছোট্ট শিশু জুনায়দ ফুটবলে নিজের দক্ষতা দেখিয়ে মুগ্ধ করেছে এলাকাবাসীকে কেউ কেউ বলছেন তাকে খুদে মেসি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া শিশু জুনায়দের কথা ইতিমধ্যে পৌঁছে গেছে ফুটবলের রাজা লিওনেল মেসির কাছে ধুলো মাখা মাঠে দৌড়ে বেড়াচ্ছে শিশু বয়স মাত্র ছয় বছর কিন্তু তার প্রতিটি স্পর্শে ফুটবল যেন জীবন্ত হয়ে উঠেছে এ যেন কোনো সাধারণ শিশু নয় এ জন্ম থেকেই বল পায়ের সাথে লেগে থাকা এক বালক জুনায়দ তার রেইনবো ফিলিক প্রতিপক্ষকে কাটিয়ে বিদ্যুতের গতিতে এগিয়ে আর মিনিটের পর মিনিট বল পায়ে রাখা যা আমরা বিশ্ব তারকাদের খেলায় দেখে থাকি জুনায়ত সেটি করেছে অবলি যেন খেলাটা তার রক্তে মিশে আছে সবকিছু শুরু মাত্র এক বর্ষ বয়সে দাদার দেওয়া একটি পুরানো ফুটবল খেল সেটাই ছিল তার জীবনের প্রথম ট্রফি মাটি ধুলো আর এক টুকরো স্বপ্ন নিয়ে প্রতিদিনের অনুশীলন কোচ নেই আধুনিক প্রশিক্ষণ নেই কিন্তু আছে এক অবিচল ভালোবাসা আর বাবার চোখে এক স্বপ্ন হঠাৎ করেই সোহানের খেলার ভিডিও ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়াতে মানুষ অবাক কেউ কেউ বলছে এটি ছোট্ট মেসি ঘটল অবিশ্বাস এক ঘটনা সোহানের ভিডিও পৌঁছে গেল ফুটবলের রাজা লিওনেল মেসির কাছে ভিডিও দেখে মেসি থমকে গেলেন আর বললেন ওর স্কিল অবিশ্বাস্য ছয় বছর বয়সে এত সুন্দর ড্রিবলিং বল নিয়ন্ত্রণ যা দেখে আমিও অবাক অবশেষে এ ক্ষুদে মেসির জন্য বার্তা দিলেন বাংলাদেশের দায়িত্বশীলদের কাছে মেসি বললেন ওকে ভালোভাবে প্রশিক্ষণ দিন একদিন ও আমার লেভেলে খেলবে আমার থেকে ভালো পর্যায়ে যাবে এখন প্রশ্ন একটাই আমরা কি পারব এই বিস্ময় বালককে সঠিক পথ দেখাতে যদি পারি তাহলে হয়তো একদিন বিশ্বকাপের মঞ্চে লাল সবুজে পতাকা উঠবে আর দর্শক গ্যালারিতে দাঁড়িয়ে বলবে সে তো আমাদের সোহান বাংলাদেশের গর্ব